প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুন্দর একটা ট্রেনিং ভিডিও নিয়ে আসলাম। আমরা ভিডিও যখন আপলোড করি, ভিডিও সৌন্দর্যের জন্য অনেক সময় আমরা লেখা অ্যাড করি। এখন এ বি সি ডি সরু বলে আর লেখা অ্যাড করতে হবে না, একটা দুইটা করে লিখে লেখা অ্যাড করতে হবে না। আপনি ভয়েস দিবেন, ভয়েসের সাথে সাথে আপনার লেখাটা অ্যাড হয়ে যাবে। কোনো অ্যাপ্লিকেশনে যেতে হবে না। আমাদের যে অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার করি সবসময় আমরা সেই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি। আপনারা যে কোনো ভাষায়, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, চায়না, যে কোনো ভাষায় আপনারা এই লেখাটা অ্যাড করতে পারবেন। শুধু বলবেন, ভয়েসটা দিবেন, লেখাটা অ্যাড হয়ে যাবে। এটা এমন কোনো অ্যাপ্লিকেশন নয়, শুধুমাত্র টিকটক। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে ভয়েস দেওয়ার সাথে সাথে লেখা অ্যাড হয়ে যাবে এবং অনেকভাবে এই লেখাটাকে স্টাইলিং করতে পারবে। ভিডিওটার মধ্যে আপনার ভয়েসটা অ্যাড করে ভিডিওটা ডাউনলোড করে অন্য ভিডিওতেও ছাড়তে পারবেন এবং টিকটকেও ছাড়তে পারবেন। সো ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখে থাকেন শেয়ার করে দিবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে। Get start.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে, যেই অ্যাপসটির মাধ্যমে কথা বলার সাথে সাথে লেখা ভেসে উঠবে সেই অ্যাপসটি নিচ্ছি। কোনো ডাউন কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, এটা আমরা সবসময় এই অ্যাপসটির মধ্যে আমরা থাকি, আমাদের সকল ভিডিওতে থাকে, সকল মোবাইলে থাকে। তাই অ্যাপসটি হলো, অ্যাপসটির নাম হলো টিকটক। অ্যাপসটির নাম হলো টিকটক। এই যে টিকটক অ্যাপসটি, টিকটকের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম,
এই যে টিকটকের লোগোটা চলে আসছে। এমন একটি ইন্টারফেস চলে আসলো, অর্থাৎ টিকটকে প্রবেশ করলাম। এই যে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেস চলে আসলো। চলে আসার পরে যে কর্নারে ভিডিওটা দেখতেছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে চলে আসলাম। আমি যে ভিডিওটা এখান থেকে নিব সেটা আগে থেকে আমি সিলেক্ট করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও নেবেন। নেওয়ার পরে যে নিচে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ভিডিওটা চলে আসলো। চলে আসার পর এখন যেটা করব, ওই যে উপরে কর্নারে একটা আইকন আছে, এই আইকনটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ভিডিওটা এখানে চলে আসলো। এখন আমাকে যেটা করতে হবে, এই যে নিচে টেক্সট অপশন আছে, টেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর
এই যে ক্যাপশন অপশন আছে, এই ক্যাপশন অপশনের উপর ক্লিক করতে হবে। আমরা ক্যাপশন অপশনে আগে ক্লিক করার আগে আমি বলে দিচ্ছি, যখন আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন, আমি বলে দিচ্ছি, আমরা যেহেতু বাংলা ভাষায় ভিডিওটা তৈরি করব, ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি লেখা থাকবে নিচে, একেবারে নিচে। একটু তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে আপনাদের কষ্ট হবে। আগে লেখাটা বেঙ্গলি যেই অপশনটা আছে সেখানে সিলেক্ট করে রাখবেন, একটু তাড়াতাড়ি করবেন, একেবারে নিচে আছে। আর ইংরেজিতে করলে ইংরেজি উপর আছে। আমি যেহেতু বাংলা ভাষার উপর আমি যেহেতু বাংলা ভাষার উপর লেখাটা লেখার অপশনটা আনবো, তাই আমাকে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। ওখানে নিচে, একেবারে নিচে বেঙ্গলি আছে, একটু তাড়াতাড়ি করতে হবে। তাই আমি এই ক্যাপশনের উপর এই যে ক্যাপশনের উপর ক্লিক করতে হবে, ক্যাপশনের উপর ক্লিক করলাম, ডিটেক্টেড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, আমি বেঙ্গলি সিলেক্ট করবো, বেঙ্গলি সিলেক্ট করলাম। এই যে বেঙ্গলি আমি সিলেক্ট করলাম, এই দেখেন বেঙ্গলি লেখা আছে, এই যে দেখছেন বেঙ্গলি লেখা উঠছে। একটু তাড়াতাড়ি করবেন, এই দেখেন বেঙ্গলি চলে আসলো, এই দেখেন দেখছেন লেখাটা উঠতে গেছে।
অনেকে প্রশ্ন করে যে আমার যদি সময় ভালো থাকে তাহলে
কথাটা বুঝতে পারছেন? আপনারা ভিডিওটা এইভাবে একটু তাড়াতাড়ি করতে, যখন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে যাবেন তখন একটু তাড়াতাড়ি করবেন। এখন আমি যে কাজটা করব, এই যে প্রথমের যে লেখাটা আছে আমি এটা এডিট করব, সব সবগুলো এডিট হয়ে যাবে। ধরেন লেখাটা একটু ছোট আছে, ধরেন আমি একটু বড় করে দিব, এই যে আমি দুই হাতে টেনে এই লেখাটা একটু বড় করে দিলাম, তেমনই আসলাম। একটু কালার গ্রেডিং করতে পারি। কালার গ্রেডিং করতে হলে এই যে এই ভিডিওর উপরে লেখাটার উপরে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করলাম, এই দেখেন কালার এসে গেছে। আমি যখন এই কালারিংয়ে এই কালারিংয়ের উপর ক্লিক করব, এই কালারিংয়ের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে কালারিং গেছিলাম, আমি যেটা সিলেক্ট করবো সেটা হয়ে যাবে, এটা তো জানেন। এই ধরেন এই যে হয়ে গেল। তা আমি ধরেন এই হলুদটা একটু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি লেখাটা একটু স্টাইলে করব। স্টাইল করার জন্য ধরেন এখানে আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, আমি একটু দেখানোর জন্য এখানে দিচ্ছি। যখন এই প্রথমটাই আমি দিয়ে দিলাম, এই প্রথমটাই দিলাম, এই দেখছেন প্রথমটাই দিয়ে দিলাম, আমি একটু টেনে বড়টা করে দিলাম।
অনেকে প্রশ্ন করে যে
দেখেন লেখাটা, দেখেন এখন দেখছেন, এই দেখেন সবগুলি একটা করছি, সমস্ত কিছুগুলো হয়ে যাবে। দেখেন
অনেকে প্রশ্ন করে যে তোমার যদি সময় ভালো থাকে তাহলে আর যদি সময়
কথাটা বুঝতে পারছেন? তাহলে এইভাবেই আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা যখন আবারও বলি, যখন ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন একটু তাড়াতাড়ি করবেন। বাংলা ল্যাঙ্গুয়েজটা নিচে থাকে আর ইংরেজি উপরে আছে, আস্তে আস্তে করবেন, সমস্যা নেই। এখন যেটা করতে হবে আমাকে, এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের উপর ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখন যে কাজটা করতে হবে, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করতে হবে।
অনেকে প্রশ্ন করে যে
এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর একটু স্ক্রল করে এই যে আইকনগুলোর উপর টান দিতে হবে। তারপর এই যে এখানে এই আইকনটার উপর ক্লিক করতে হবে, এটা সেভ অপশন লেখা, দেখেন দেখেন এই যে দেখছেন সেভ, তাই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে একটু বাফারিং করতেছে, সেভিং হচ্ছে, একটু সময় লাগে, ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন, সুন্দর একটা ভিডিও হবে। কারণ এই লেখা যদি আপনার ভিডিওতে উঠে তাহলে আপনার লেখাটা, আপনার ভিডিওর কোয়ালিটিটা বেড়ে যাবে, কি বলেন? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সেভিং হচ্ছে, সেভ হচ্ছে, একটু সাথেই থাকবেন। ভিডিওটা সেভ হচ্ছে, একটু সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন ভিডিওটা সেভ হয়ে গেল, এই যে সেভ হয়ে গেল, ভিডিওটা সেভ হয়ে গেল। এখন আমি গ্যালারিতে দেখবো ভিডিওটা কিভাবে সেভ হলো। এই যে গ্যালারি, এই যে গ্যালারি, গ্যালারির উপরে ক্লিক করতে হবে, ক্লিক করলাম, এই যে ভিডিওটা চলে আসলো। এই দেখুন,
অনেকে প্রশ্ন করে যে আপন তোমার যদি সময় ভালো থাকে তাহলে সবাই তোমার, আর যদি সময় তোমার খারাপ হয় তাহলে সবাই তোমার।
দেখছেন লেখাটা চলে চলে আসছে। দেখেন, বুঝতে পারছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।